জানো মা, দেশে জ্বর হলে না ইচ্ছা করে কাঁদতাম যে কাঁদলে আমার মা আমার পাশে আসবে, আমাকে অনেকটা ভালোবাসবে, আমার মুখে খাবার তুলে দিবে, আমার বোন পাশে থাকবে, আমার ভাই পাশে থাকবে, এটা ভাবতাম। আর ইচ্ছা করে বড় বড় করে চিৎকার দিতাম যে সবাই পাশে থাকবে। আর প্রবাসে মা ওই জিনিসটা হয় না যে আমি কাঁদবো। কাঁদবো কি, অনেক কাঁদি মা, কেউ দেখার মতন নাই। সারা দিন রাত যদি কাঁদতে কাঁদতে মারাও যায় না, তাও কেউ পাশে আয়সা দেখবে না ফিরা যে মানুষটা আছে কি মারা গেছে। এই জন্যই তো মানুষের প্রবাস নাম রাখছে, খুব সুন্দর একটা নাম, বিদেশ। শুধু বিদেশি মা, টাকা আছে ভালোবাসা নাই। হাজার মানুষ হাজার রকম দিন কাটাচ্ছে, সবাই বাড়ি ঘর টাকা পয়সা এগুলাই দেখে মা, প্রবাসীর মন দেখে না। একটা প্রবাসী টাকা কামাই করতে পারলে সফলতা, নাহলে সফলতা নাই।